যমুনার দরজার ভেতরেই চূড়ান্ত হিসাব। নবম পে স্কেলে একুশ হাজার বেতন ও এক দশমিক আট অনুপাত সিলমোহর ও শতভাগ পেনশন নিশ্চিত। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক ইত্তেফাক, দশ এক দু। যমুনায় চূড়ান্ত বৈঠক শেষে যে ঘোষণা এসেছে, তা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মোড়। প্রধান উপদেষ্টার নেতৃত্বে দীর্ঘ আলোচনার পর অবশেষে নবম জাতীয় পে স্কেলের মূল কাঠামো নিয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার টাকা এবং বেতন অনুপাত চূড়ান্ত হয়েছে এক দশমিক আট। এই দুটি সিদ্ধান্তই আগামী কয়েক দশকের সরকারি চাকরির অর্থনৈতিক বাস্তবতা নির্ধারণ করে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই ঘোষণার পেছনের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে গত কয়েক বছরের দিকে। লাগামহীন মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া ও চিকিৎসা ব্যয়ের চাপ সব মিলিয়ে সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরেই বাস্তব আয় সংকটে ভুগছিলেন। বারবার দাবি উঠলেও পে স্কেল সংস্কার নিয়ে সিদ্ধান্ত হচ্ছিল না। সেই জায়গায় যমুনার এই চূড়ান্ত বৈঠক কার্যত অচলাবস্থা ভেঙে দিল। প্রধান উপদেষ্টা বৈঠক শেষে যে বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি পরিষ্কার করে বলেছেন, এই পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি একটি কাঠামোগত সংস্কার। সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকা নির্ধারণের মাধ্যমে সরকার স্বীকার করেছে যে বর্তমান বাস্তবতায় এর কম আয়ে একজন কর্মচারীর সম্মানজনক জীবনযাপন সম্ভব নয়। বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য এটি বড় স্বস্তির বার্তা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বেতন অনুপাত এক দশমিক আট। দীর্ঘদিন ধরে এই অনুপাত নিয়ে বিতর্ক ছিল, কেউ চাইছিলেন এক দশমিক দশ, কেউ আবার এক দশমিক বারো। কিন্তু শেষ পর্যন্ত এক দশমিক আট অনুপাত নির্ধারণের মাধ্যমে একটি ভারসাম্য আনার চেষ্টা করা হয়েছে। এর ফলে একদিকে যেমন উচ্চপদস্থ কর্মকর্তাদের মর্যাদা অক্ষুণ্ণ থাকছে, অন্যদিকে নিচের গ্রেডের কর্মচারীরাও তুলনামূলক ন্যায্য সুবিধা পাচ্ছেন। এই সিদ্ধান্ত প্রশাসনিক কাঠামোর ওপর কী প্রভাব ফেলবে, সেটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্লেষকদের মতে, বেতন কাঠামোর এই পরিবর্তন কর্মচারীদের কাজের আগ্রহ ও দায়বদ্ধতা বাড়াতে পারে। দীর্ঘদিন ধরে যে অসন্তোষ জমেছিল, তা অনেকাংশে কমবে। পাশাপাশি ঘুষ ও অনৈতিক আয়ের প্রবণতা কমানোর ক্ষেত্রেও এটি ইতিবাচক ভূমিকা পালন করতে পারে বলে আশা করা হচ্ছে। তবে এই ঘোষণার সঙ্গে সঙ্গে আরেকটি বড় প্রশ্ন সামনে এসেছে, এটি কবে থেকে কার্যকর হবে এবং বাস্তবায়নের ধাপ কী হবে? প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন, ধাপে ধাপে বাস্তবায়নের দিকেই সরকার এগোবে, অর্থাৎ একসঙ্গে পুরো চাপ না নিয়ে বাজেট ব্যবস্থাপনার সঙ্গে সামঞ্জস্য রেখে এই পে স্কেল কার্যকর করা হবে। এই পে স্কেলের প্রভাব শুধু চাকরিজীবীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। অর্থনীতিবিদদের মতে, সরকারি কর্মচারীদের আয় বাড়লে বাজারে ভোক্তা ব্যয় বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। তবে একই সঙ্গে মূল্যস্ফীতির ওপর চাপ বাড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই সরকারকে মুদ্রানীতি ও বাজার তদারকিতে আরও সতর্ক হতে হবে।
এখানে অবসরপ্রাপ্ত ও অবসরগামীদের বিষয়টিও গুরুত্বপূর্ণ। যদিও এই ঘোষণায় সরাসরি পেনশনের কথা বলা হয়নি, তবে পে স্কেলের কাঠামো বদলালে পেনশন কাঠামোতেও তার প্রভাব পড়বে, এটা প্রায় নিশ্চিত। ফলে এই ঘোষণা অবসরপ্রাপ্তদের মাঝেও নতুন প্রত্যাশা তৈরি করেছে। যমুনার বৈঠক শেষে যে বড় ঘোষণা এসেছে তা নিঃসন্দেহে রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। একটি চাপপূর্ণ সময় সরকার দেখাতে চেয়েছে যে তারা চাকরিজীবীদের দাবি উপেক্ষা করছে না। সামনে নির্বাচন ও অর্থনৈতিক চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত সরকারের জন্য কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকা এবং অনুপাত এক দশমিক আট। এই ঘোষণা শুধু একটি সংখ্যার হিসাব নয়, এটি সরকারি চাকরি ব্যবস্থার ভবিষ্যৎ দিক নির্দেশনা। এখন সবার চোখ বাস্তবায়নের দিকে। এই সিদ্ধান্ত কাগজে কলমে সীমাবদ্ধ থাকে নাকি বাস্তব জীবনে সত্যিকারের পরিবর্তন এনে দেয়, সেটাই দেখার বিষয়। এই ঘোষণার পর মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা বেশ তাৎপর্যপূর্ণ। অনেকেই বলছেন, দীর্ঘ সময় ধরে শুধু আশ্বাসই শুনেছেন, বাস্তব সিদ্ধান্ত দেখেননি। যমুনার বৈঠকের পর প্রধান উপদেষ্টার সরাসরি বক্তব্য তাদের সেই অনিশ্চয়তা অনেকটাই দূর করেছে। বিশেষ করে সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকার ঘোষণা কর্মচারীদের মধ্যে মানসিক স্বস্তি তৈরি করেছে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে প্রশাসনের ভেতরে এই পে স্কেল বাস্তবায়ন নিয়ে নতুন হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। অর্থ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলোকে এখন একসঙ্গে কাজ করতে হবে। গ্রেড পুনর্বিন্যাস, ভাতা সমন্বয়, পদভিত্তিক বেতন নির্ধারণ সবকিছু মিলিয়ে এটি একটি বড় প্রশাসনিক প্রক্রিয়া। এই প্রক্রিয়া যত স্বচ্ছ হবে, তত এই ঘোষণার গ্রহণযোগ্যতা বাড়বে। এই সিদ্ধান্তের সামাজিক প্রভাবও কম নয়। সরকারি চাকরি এখনও দেশের মধ্যবিত্ত শ্রেণীর জন্য সবচেয়ে নিরাপদ পেশা হিসেবে বিবেচিত। বেতন কাঠামোর এই পরিবর্তন তরুণদের চাকরি পছন্দের ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে। বেসরকারি খাতের সঙ্গে সরকারি খাতের বেতন ব্যবধান কিছুটা কমলে মেধাবীরা আবার সরকারি চাকরির দিকে ঝুঁকতে পারেন, এমন ধারণাও করছেন অনেকে। সবশেষে বলা যায়, যমুনায় চূড়ান্ত বৈঠক শেষে আসা এই বড় ঘোষণা একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। প্রকৃত সাফল্য নির্ভর করবে বাস্তবায়নের গতি, স্বচ্ছতা ও ন্যায্যতার ওপর। আজ যে আশা তৈরি হয়েছে তা যদি বাস্তবে রূপ নেয়, তাহলে নবম পে স্কেল শুধু বেতন কাঠামো নয়, বরং রাষ্ট্র ও কর্মচারীর সম্পর্কেও একটি নতুন ভারসাম্য গড়ে তুলবে।